আসসালামু আলাইকুম। আজ আপনাদের বেকিং পাউডার ছাড়াই কেক বানাবো, তো আপনাদের সামনে এটা হাজির করলাম। প্রথমে আমি আমার বোন প্রথমে একটা ডিম দিয়ে নিয়েছি। ডিমটা নিয়ে হ্যান্ড দিয়ে এটাকে নাড়তে থাকবে। পরে 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ থেকে একটু কম। চিনিটা দেওয়ার পরে এটাকে হ্যান্ড দিয়ে একটা নাড়বো, কারণ হলো অল্প কেকই বানাবো, সেজন্য পরিমাণও কম দেওয়া হচ্ছে। চিনি আর ডিম এমনভাবে নাড়তে হবে, মিক্সড করে নিতে হবে। তারপর হবে পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পর আবার হ্যান্ড উইচ দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। ভালো করে নাড়তে নাড়তে খুব ভালোভাবে ফিটবো। ফেটার পরে যে পাত্রে আমি করবো সেই পাত্রে তেল আর কাগজ দিয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার জন্য আমি আটা 2 কাপ আটা নিয়েছি, আটাটা ছেঁকে নিব। তারপরে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি আসলে ছিল না বাসায়, সেজন্য 10 টাকা দামে 2টা প্যাকেট নিয়ে নিয়েছি। ওটা নিয়ে আমি গুঁড়া দুধ নিয়েছি, কারণ হলো তুমি যে পরিমাণে চিনি দিতে হবে সেই পরিমাণে আমার আটা দিতে হবে, সেই পরিমাণে আমার তেলটা দিতে হবে। তো দেওয়ার পরে হ্যান্ড দিয়ে এটাকে ভালো করে নাড়বো। নাড়ার মধ্যে তো একটু হার্ড হয়ে যাচ্ছে, এটা তো তরল দুধ দিতে হবে। আমি এটারে গুঁড়া দুধটাকে 10 টাকা গুঁড়া দুধটাকে আমি এটাকে তরল করে তারপরে এটাকে দুধটা দিচ্ছি। দেওয়ার পর এটাকে হ্যান্ড দিয়ে নাড়তে থাকবো সফট করার জন্য বাটারটা। এটা ভালো করে নাড়বো, যতক্ষণ না ইয়াটা সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাটারটা আমি নাড়তে থাকবো। আমার বোন আমাকে দিয়েছে, পরে আবার ও আবার নিয়েছিল হ্যান্ডউইচটা নিয়ে। এখন এটাকে নাড়বো, নাড়তে থাকবে আপু। নাড়ার পরে আবার একটু তেলটা দিয়ে দিতে হবে, দুধটাকে দিয়ে আবার এটাকে নাড়তে থাকবো। ভালো করে নেড়ে আবার দুধ দিব। মানে এরকম করে আমার সফট হতে হবে, মানে বাটারটা ভালো মতো না হওয়া পর্যন্ত আমার দুধটাকে, লিকুইড দুধটাকে দিতে হবে। আর হ্যান্ড এটাকে নাড়তেই হবে, মানে সুন্দরভাবে মানে সফট হয়। সফট যত যত নাড়বো ততই কেকটা সুন্দর ফুলে থাকবে। তো এইবার এটা নিয়ে এইবার নিয়ে দুইবার আমি বেকার ছাড়া কেক বানিয়েছিলাম। তো ওইবারে তো তখন ডিম দিয়েছিলাম, সমস্যা ছিল না। এবার আবার একটা ডিম দিয়েছি, তো জানি না কেমন হবে। যা হোক, আবার আমি পরিমাণ মতো আর আমি দুধটাকে দিয়ে দিয়েছি। দুধটাকে দিয়ে আবার এটাকে আমার বোন আবার নাড়ছে। নাড়বো, দেখুন কেমন হয়েছে বাটারটা। এরকম হলে বোঝা যাবে যে আমার বাটারটা হয়ে গিয়েছে। এরপর যে পাত্রে আমি কেকটা বানাবো সেই পাত্রে আমি এটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর তারপর আমি কড়াইতে এটাকে দিয়ে দিব। 45 মিনিট হওয়ার পর তারপর কেকটাকে আমি নামিয়ে ফেলবো। তো কেকটাকে নামিয়ে ফেলছি, দেখেন পিছন দিকটা, পেছনটা এটাকে এই হয়ে গেছে, যা হোক উপরে ফুলে গিয়েছে। তো দেখতে অনেক সুন্দর হয়েছে। তো আমার এই কেকের ভিডিওটা আপনাদের কেমন আছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।